শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে আমি রান্না করছি মাটন, খাসির মাংস। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভেজে নেব। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম, মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখানে আমি এই গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লবণ আর চিনি তো আগেই দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে আছে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। তা আমি এই মাংসটা আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। আদা, পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো কুচি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এটা আমি এখন দিয়ে কষবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। মাংসটা ফুটে গেছে, এবার আমি একটু কমিয়ে দেবো, কেন এটা সেদ্ধ হতে সময় লাগবে। এটা আমি কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে মাংসটা আমার। এই গরম মশলাটা দিয়ে দেবো। তোমরা একটু সামনের থেকে দেখো। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো।